কমলপুর পুরাতন মোটর স্ট্যান্ড স্থিত ইউথ রিক্রিয়েশন কর্নারের উদ্যোগে আয়োজিত ধলাই নদীর তীর গঙ্গা পুজো ও বারুণী পুণ্য স্নানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার ভোর থেকে শুরু হয় স্নান, চলে অস্থি বিসর্জন। সকাল 8টায় শুরু হয় গঙ্গা পুজো। পুজো শেষে উপস্থিত দর্শনার্থী পুরোহিতকে পৈত ও ধুতি দিয়ে বরণ করা হয়। এগুলো তুলে দেন ধলাই জেলা পরিষদের সহ সভাধিপতি অনাদি সরকার, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, দুর্গা চৌমুহনী ব্লকের প্রাক্তন চেয়ারম্যান শম্পা দাস, ওয়াইআরসি ক্লাব সম্পাদক সঞ্জীব ঘোষ সরকার, নগর পঞ্চায়েত সদস্য প্রশান্ত সাহা প্রমুখ। মহাপ্রসাদের আয়োজন সহ ক্লাবের পক্ষ থেকে ধলাই নদীতে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও গঙ্গার মানব মূর্তিও বসানো হয়।
পুণ্যস্থানের একটা আয়োজন করেছি আজ 27শে মার্চ বৃহস্পতিবার। তো আমাদের আজকের যে পুণ্যস্থানে এত লোক সমাগম হবে আমাদের ধারণাই ছিল না। এইবার প্রথমবার, যাক যতটুকু সাধ্যমতো আমরা করেছি। আমাদের অতিথিরাও এসেছে, কমলপুরের যারা নেতৃত্ব স্থানীয়রা আছে, সমাজসেবীরা আছে, তারা সবাই এসেছে। সবাইকে পেয়ে আমরা ওয়াইআরসি ক্লাব খুব আপ্লুত। তো আমরা আজকে যে প্রোগ্রামটা গঙ্গা পূজার মাধ্যমে আমাদের যে আজকের যে বারুণী স্নানটা এটা শুরু করেছি, তৎসঙ্গে আমরা মহাপ্রসাদের আয়োজন করেছি, তৎসঙ্গে আমরা চারখানা মানব মূর্তি এনেছি। তো এইবার দেখলাম যে এত সংখ্যক লোক হবে আমাদের ধারণাই ছিল না। তো এই যে ধারণাটা এইবার নতুন করে শিখেছি আমরা, আগামীবারও এই প্রোগ্রাম আমরা জারি রাখবো।